আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী আশরাফ, একজন ইউরোলজিস্ট অ্যান্ড্রোলজিস্ট। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে অন্ডকোষের একটা সমস্যা, টেস্টিকুলার টর্শন আমরা যেটাকে বলি। সাধারণত দেখা যায় যে ইয়াং এজের অথবা টিন এজের মানুষজন যারা ছেলে, হঠাৎ করে প্রচণ্ড ব্যথা অনুভব করেন তাদের এক পা বা একাধিক অন্ডকোষে। তো এটাকে সাধারণত আমরা অনেকগুলো ব্যথার একটা কারণ হচ্ছে এই টেস্টিকুলার টর্শন। তো প্রথমে আমরা একটু কথা বলি যে আসলে এই টর্শন জিনিসটা কি। টর্শন জিনিসটা হচ্ছে যখন আমাদের অন্ডথলির মধ্যে যে অন্ডকোষটা থাকে সেটা যখন আসলে বাংলায় বলতে গেলে পেঁচ খেয়ে যায়, যেখানে তার যে আর ধমনী আছে টেস্টিকুলার আর্টারি এবং যেগুলো রক্ত সংবহনতন্ত্র যখন হ্যাম্পার্ড হয়, রক্ত চলাচল যখন ব্যাহত হয়, পেঁচ খেয়ে যায়, তখন সে যেই কন্ডিশনটা অ্যারাইজ করে সেটাকে আমরা বলি টেস্টিকুলার টর্শন। এইটা জিনিসটা আসলে সাধারণত হয় যাদের টিনেজার অথবা যাই পুরুষরা খুব স্ট্রেনাস এক্সারসাইজ করেন সেক্সুয়াল ইন্টারকোর্সের পরে। তবে আসলে কেন হয় এই কারণটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই জানা যায় না যে কেন হচ্ছে। অনেক সময় বলা হয় যে যাদের বেল বেল ক্লেপার ডিফর্মিটি যাদের আছে তাদের সেটা হতে পারে। তো এটা হচ্ছে একটা ইউরোলজিক্যাল ইমার্জেন্সি, that means একটা মেডিকেল ইমার্জেন্সি। আপনি যখনই অন্ডকোষে প্রচণ্ড ব্যথা অনুভব করবে কেউ, তাকে অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তো এই লক্ষণগুলো সাধারণত কীরকম হয়, আমরা যেটা বলেছি আগে যে হঠাৎ করেই কেউ একজন এমনও হতে পারে সে ঘুমের মধ্যে প্রচণ্ড ব্যথা অনুভব করতে পারে তার অন্ডকোষে, কখনো কখনো তলপেটে ব্যথা হয়, বমি কিংবা বমির ভাব হতে পারে এবং একদিকের অন্ডকোষ ফুলে যায়, ফুলে যেতে পারে, অথবা দেখা যায় যে একদিকের অন্ডকোষ একটু উপরে উঠে আছে। তো এই লক্ষণগুলি যদি কারোর মধ্যে দেখা যায় তাহলে সে উনি অবশ্যই একজন ফিজিশিয়ানের শরণাপন্ন হবেন। এবং ফিজিশিয়ানের কাছে গেলে রোগ নির্ণয়ের জন্য কখনো কখনো কিছু পরীক্ষা করতে হয়। এর মধ্যে অন্যতম হচ্ছে যে আপনি একটা ডপলার স্টাডি, ডপলার আল্ট্রাসাউন্ড করতে পারবেন, যেখানে বলে দিবে যে আপনার অন্ডকোষের রক্ত চলাচল ঠিক আছে কিনা। আবার অন্য যেসব কারণে আপনার ব্যথাগুলো হয় সে তার মধ্যে হতে পারে ইউরিনের ইনফেকশন অথবা অন্য যে কোনো কারণেই হোক, সেক্ষেত্রে কিছু ব্লাড টেস্ট করে, অনেক সময় ইউরিন টেস্ট করে। তবে যেই টেস্টই করুক না কেন আপনার আসল উদ্দেশ্য হচ্ছে আপনাকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল একজন ফিজিশিয়ানের শরণাপন্ন হতে হবে এবং এটার treatment more or less almost hundred পার্সেন্টই হচ্ছে সার্জিক্যাল এক্সপ্লোরেশন। কেন সার্জারি করতে হয় সেটা হচ্ছে যে আপনার যদি চব্বিশ ঘন্টার বেশি যদি রক্ত চলাচল এরকম ব্যাহত হয় তাহলে দেখা যায় যে অন্ডকোষটা নষ্ট হয়ে যায়। বলা হয় যে আপনি যদি ব্যথা ওঠার ব্যথা that means যে রক্ত চলাচল বাধাগ্রস্ত হওয়ার চার থেকে ছয় ঘন্টার মধ্যে যদি আপনি সেটা অপারেশন করে ঠিক করে দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টিসটা সেলভেজ হওয়ার সম্ভাবনা নব্বই ভাগ।
যদি বারো ঘন্টার মধ্যে আসেন তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে এটা ফিফটি পার্সেন্টে নেমে আসে। এবং কখনো কখনো যদি চব্বিশ ঘন্টার পর একজন রোগীর অপারেশন করা হয়, দেখা যায় যে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই তার অন্ডকোষটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে সেটা কেটে ফেলে দিতে হয়, তার আর কোনো কার্যকারিতা থাকে না। এই হচ্ছে অবস্থা। এবং এইখানে অপারেশন করতে হয় আরেকটা কারণে, যে যাদের একটা অন্ডকোষ এরকম সমস্যায় আক্রান্ত হয়, দেখা গেছে যে তার অন্য অন্ডকোষটাও এরকম সমস্যায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই ক্ষেত্রে অন্যদিকের অন্ডকোষটাও আমরা অপারেশন করে ফিক্স করে দিই। তো আমার কথা হচ্ছে যে আপনারা যা যদি কোনো কেউ এরকম হঠাৎ করেই অন্ডকোষে প্রচণ্ড ব্যথা এবং ফোলা অনুভব করেন, তাহলে অবশ্যই অবশ্যই একজন ফিজিশিয়ানের শরণাপন্ন হবেন এবং একজন ভালো সার্জন দ্বারা আপনার এই সমস্যাটার সমাধানে আগ্রহী হবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।